আমাদের দেশে অনেকেরই ভুল আছে, অনেকেই মনে করে সাঁওতালরা এসছে বাংলাদেশে আঠারোশো একত্রিশ সালে, একত্রিশ থেকে ছত্রিশ এর মধ্যে এসছে।
হুম
ব্রিটিশ সাঁওতালরা দুই সময় এসছে। একটা হলো যে মানে ব্রিটিশদের সাথে যখন যুদ্ধে জড়িয়েছে তারা ভারতের সাঁওতাল পরগনা থেকে পালিয়ে এখানে এসছে, সান্তাল পরগনা থেকে পালিয়ে এসছে এবং ওরা ওখান থেকে এসছে।
হুম হুম সান্তাল পরগনা যেটা বলে,
এবং পরবর্তীকালে ব্রিটিশরা আবার যখন এখানে রেলের কাজ করে, তো এই রেলের কাজ করার জন্য শ্রমিক হিসেবে তাদেরকে নিয়ে এসছে।
তখন আবার কর্মী হিসেবে
তো তাদেরকে এখানে বলা হচ্ছে যে এখন তারা তাদেরকে আদিবাসী দাবিটা করছে।
আমিও এই কারণেই প্রশ্নটা এভাবেই করেছি যে সাধারণ মানুষ যেটা চিন্তা করে আমার প্রশ্নটা ওইটাই রেখেছি যাতে আপনি বলতে পারেন।
রাইট রাইট আচ্ছা, দেন বাংলাদেশের আদিবাসী কারা?
হুম
এখন বাংলাদেশ যদি আমরা ছাপ্পান্ন হাজার এই বর্গমাইল বলি, তো এই বর্গমাইলের যে মানে যে ভূখণ্ড, এই ভূখণ্ডের যে প্রাচীন জনগোষ্ঠী, আমাদের সমস্ত মানে বাঙালির যে প্রাচীন ইতিহাস যারা লিখেছেন, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, নিহার রঞ্জন রায় বা অন্যান্য যারা আছেন, তাদের সবার হলো এখানে তারা বলছেন নিষাদ জনগোষ্ঠী বা আপলাইন জনগোষ্ঠী, এরা এখানকার প্রাচীন জনগোষ্ঠী। এই যে প্রাচীন জনগোষ্ঠী যারা প্রাক আর্য, মানে আর্যরা আসার আগেও এখানে কিন্তু মানব বসতি ছিল এবং তাদের আমাদের এই যে আমাদের যে মহাস্থানগড় বা এই পাহাড়পুর, এগুলো প্রাক আর্যের সময়ের এখানে ইয়েগুলো রয়েছে।
হুম
ওয়ারি বটেশ্বর যেটা, ওয়ারি বটেশ্বরও প্রায় দুই হাজার আড়াই হাজার বছর আগে।
হুম
আপনি চিন্তা করেন দুই হাজার বা আড়াই হাজার বছর আগে এখানকার মানুষ হাম্মামখানায় গোসল করতো। ওয়ারি বটেশ্বর আমরা সেটা পেয়েছি।
হুম হুম
আমরা যারা বাঙালি, এই বাংলা ভাষার প্রাচীন যে মানে ইয়ে যেটা গ্রন্থ চর্যাপদ, এটা লেখা হয়েছে আজ থেকে প্রায় বারোশো তেরোশো বছর আগে, বা কারো কারো মতো আরেকটু প্রাচীন। অর্থাৎ এই সময়ে আমরা সাহিত্য রচনা করেছি, তাই না? আমরা এতটা সমৃদ্ধ ছিলাম যে আলেকজান্ডার এখানে এখানকার যে গঙ্গোড়ির রাজা, সেই গঙ্গোড়ির রাজার যে বিশাল হস্তি বাহিনী দেখে এদিকে অগ্রসর হতে ভয় পেয়েছে। এটা আমাদের লেখা না, এটা গ্রিক টলেমির মেগাস্থিনিসের বইতেই লেখা আছে।
হুম
তো তার মানে তারা কি এখানকার আদিবাসী হবে না? যে সমস্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী আজ থেকে পাঁচশো ছয়শো বছর আগে আপনার মিয়ানমার থেকে বা ভারত থেকে এখানে মাইগ্রেট করেছে, তারা আদিবাসী হবে।
ভারত মানে এখনকার ভারতীয় যে সীমারেখা।
আপনি আপনি হ্যাঁ ভারতটা আপনি দেখেন, আপনি একটা কথা বলেছেন যে ওখানকার আদিবাসী হিসাবে দাবি করছে। আপনি যদি ওখানকার আদিবাসী হিসাবে তাদেরকে ধরেন বলেন, তাহলে আমরা যারা এখানে বসে আছি, এই ঢাকায় বসে আছি, ঢাকার যারা প্রাচীন জনগোষ্ঠী তারা কি আদিবাসী? তারা যদি বলে যে ওরা যদি ওখানে আদিবাসী ক্লেম করে তাহলে আমিও তো আদিবাসী। রংপুরে যে আছে সেও তো যদি বলে যে আমি এখানকার আদিবাসী, একটা এভাবে তো অঞ্চলভিত্তিক আদিবাসী হয় না। আদিবাসীর যে সংজ্ঞা, নৃতাত্ত্বিক সংজ্ঞা এবং ইন্টারন্যাশনাল যে সংজ্ঞা, সেখানে বলা আছে, সব জায়গাতেই বলা আছে একটা কান্ট্রি, একটা দেশকে কেন্দ্র করে ওই দেশের মধ্যে প্রথম জনগোষ্ঠী কারা, আপনার অ্যানথ্রোপোলজিক্যাল যে সংজ্ঞাটা আছে, যেখানে লুইস মর্গান, হেনরি মর্গান বলেছেন যে টাইম ইমোর ইমোরিয়াল মানে ইমেমোরিয়াল, তাই না, যে কোনো একটা জনগোষ্ঠী যাদের উৎপত্তি, বিস্তার এবং আগ আগমনের ইতিহাস জানা যায় না, স্মরণাতীতকাল থেকে একটা নির্দিষ্ট এলাকায় বসবাস করছে, এবং উনি ইংলিশ টার্মটা ব্যবহার করেছেন সান অফ সয়েল, যেটাকে আমরা বলছি বাংলায় বলছি ভূমিপুত্র, তাদেরকে আদিবাসী বলছে।
হুম, সান অফ সয়েল
সারা পৃথিবীতে কেউ তো বলে নাই যে মর্গানের এই ডেফিনেশনটা ভুল, পৃথিবীর কোথাও বলে নাই। আবার যে আইএলও কনভেনশন, ইভেন আপনি যদি এই যে ওদের যে আমি একটা কথা এই লাইনটা এখানে বলে বলে রাখি যে ওরা যারা এখন আদিবাসী দাবি করছে তাদের প্রত্যেকের লেখা ইতিহাসে বলা আছে, তাদের লেখা ইতিহাস, আমার বা বাঙালি সম্প্রদায়ের না, তাদের লেখা ইতিহাসেই বলা আছে যে তারা বিভিন্ন, অর্থাৎ ভারত এবং মিয়ানমার থেকে এখানে মাইগ্রেট করা। কাজে তারা এখানে নিজেদেরকে সান অফ সয়েল হিসেবে যখন প্রতিষ্ঠা করতে পারছে না, তখন তারা ভর করেছে আইএলও ডেফিনেশনের উপর, আইএলও ওয়ান সিক্স নাইন, যেটা উনিশশো উননব্বই সালের আপনার জুন মাসের সাত তারিখে।
কি আছে ওখানে? আইএলওর এই কনভেনশনে কি আছে?
আচ্ছা, আইএলও কনভেনশনের আমি একটু বলি আপনাকে, আর সুস্পষ্ট করে বলি। আইএলও কনভেনশনে আইএলও কনভেনশনের যে নামটা বলা আছে সেটা, সেই সংজ্ঞাটা হলো এরকম, ওই ওই কনভেনশনের নাম হলো Tribal and Indigenous People Convention one six nine. তো আমাদের বাংলাদেশে কিন্তু কেউ এই ট্রাইবাল শব্দটা বলে না, যারা আদিবাসী তারা বলে indigenous কনভেনশনের কথা বলে।